এসেছি। এখানে আছেন বিজেপির শিলচর লোকসভা আসনের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। তাকে আপনারা সবাই চেনেন এবং তিনি দীর্ঘদিন থেকে রাজনীতিতে জড়িত। বর্তমানে তিনি আসামের ক্যাবিনেট মন্ত্রী। তো এবার তিনি লোকসভায় টিকিট পেয়েছেন। তো আমরা তার কাছে এখানে এসেছি, তার কাছে আমরা কয়েকটা জিনিস জানতে চাইব যে পরিমল দা, এই যে এখন যে লড়াইটা হচ্ছে এবং লোকমুখে যে কথাটা খুব প্রচলিত শিলচরে জনমানসে, যে এবার লড়াইটা এক পাশে হচ্ছে এবং অবশ্যই আপনার পক্ষে। তো এই যে একটা লড়াই যেখানে সাধারণভাবে যে ধারণা করা হচ্ছে যে বিরোধীরা তেমন শক্তভাবে হাজির নয়, কিন্তু দেখা যাচ্ছে আপনি প্রতিনিয়ত পরিশ্রম করে যাচ্ছেন, আপনার কাজে বা আপনার প্রচারে আপনি কোনো খামতি রাখছেন না, এটা কেন?
দেখুন, কথাটা এরকম হয়েছে যে যখনই নির্বাচন হয় তখন নির্বাচনে শুধু জেতা হারা এরকম কথাকে সামনে রেখে যারা প্রার্থীরা তাদের লড়া উচিত নয়, আমি যেটা মনে করি, আমার এটা ব্যক্তিগত মত। কারণ বিভিন্ন রাজনৈতিক দল দাঁড়ায়, তো তাদের দলের যে কথাগুলো নিয়ে যেতে হয়, প্রত্যেকটা দলেরই যার যার নিজস্ব একটা চিন্তাধারা আছে, নিজস্ব কোনো না কোনো জায়গায় দলের ফিলোসফি আছে, এই কথাগুলো। আর বিশেষ করে রাষ্ট্রের যে বর্তমান অবস্থা, আমরা কোন দিকে আমরা পিছিয়ে আছি, কোন দিকে এগিয়ে যাচ্ছি, কোন জায়গায় উন্নয়ন আরও করার প্রয়োজন, কোন জায়গায় উন্নয়ন স্থবির হয়ে আছে, সব কথা নিয়ে জনসাধারণের কাছে যেতে হয়। কারণ নির্বাচক মণ্ডলী যখনই নির্বাচনে অংশগ্রহণ করেন তখন মানে শুধু এমএলএ এমপি নির্বাচন নয়, রাষ্ট্র নির্মাণের জন্য করেন। আগামী 5 বছর এই রাষ্ট্র কোন দিকে যাবে তার নির্ণয় হবে সরকার গঠনের পর। কাজে এই ক্ষেত্রে প্রত্যেক প্রার্থীর বা ভোটার্সের বা নেতাদের সবার তাদেরকে আমরা রাজনৈতিক চর্চার মাধ্যমে, আর প্রত্যেক দল চেষ্টা করবে যার যে দলের অভিমত আছে, যে আদর্শ আছে, এটা জনসমক্ষে নিয়ে যাওয়ার জন্যে। তারপর জনসাধারণ তারা যেটা ভালো বুঝেন এটা করবে।
আচ্ছা, আপনার প্রচারে আমরা লক্ষ্য করেছি যে আপনি যতগুলো প্রচারে আপনি দেখেছি, আপনি বিভিন্ন জায়গায় যে আপনি প্রচারটা করছেন বা বক্তব্য রাখছেন, সেখানে দেখছি আপনি বিজেপি সরকারের যে জনহিতকর যে কাজগুলো আছে, ডাইরেক্ট বেনিফিট টু বেনিফিশিয়ারি, অর্থাৎ সরাসরি সরকারি সুবিধা মানুষের কাছে পৌঁছে দেওয়া, মাঝখানে কোনো মিডলম্যান নেই। এই কথাটা আমরা লক্ষ্য করেছি, আপনি প্রতিটা জনসভায় প্রচার করছেন, অন্য জাতীয় ইস্যুর চাইতে আপনি এই বিষয়টাকে বেশি গুরুত্ব দিচ্ছেন। তো আপনার এর পেছনে কারণটা কি?
দেখুন, ভারতবর্ষে বা যে কোনো জায়গায়, আমাদের রাজ্যে বলেন বা পঞ্চায়েত স্তরে বলেন, আমরা লক্ষ্য করেছি যে যে কোনো গভর্নমেন্টের যে উন্নয়ন, এই উন্নয়নটা কিছু মিডলম্যান যারা আছেন তারা ঠিক মধ্যভোগী হিসাবে এটাকে বিভিন্ন সময় আমরা দেখেছি এটা শেষ করে দেওয়া হচ্ছে। আর এই কথাটা আমার নয়, আপনারা দেখছেন যে আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এই কথাটা একসময় বলতেন। কাজেই এই ক্ষেত্রে আমাদের দল, আপনারা জানেন যে রাষ্ট্রে 6 বছর মোদিজির মাধ্যমে এসছে, 10 বছর মোদিজির মাধ্যমে আর 6 বছর বাজপেয়ীজির মাধ্যমে। ওই সময় থেকেই ডাইরেক্ট বেনিফিট যাতে পায় বেনিফিশিয়ারিরা, তার জন্য একটা ব্যবস্থা আরম্ভ হয়েছিল। আর এটা যখনই হবে তখনই মিডল, যেটা মধ্যভোগী যারা আছেন, তাদেরকে যদি আমরা বন্ধ করে দিতে পারি, তো সরকারের সোজা ডিবিটির মাধ্যমে সরকারের যে সাহায্য সহায়তা, এগুলো সোজাসুজিভাবে উপভোক্তার কাছে পৌঁছতে পারে। যখন 16 ইংরেজিতে আমি দায়িত্ব পেয়েছি সরকারের বিভিন্ন বিভাগের, তারপর আপনারা দেখেছেন যে এক্সাইজে তখনের দিনে 399 ক্রোর্স ছিল আপনার যেটা আমাদের এক্সাইজ রেভিনিউ, ভ্যাট ইত্যাদি মিলিয়ে in and around 600 কোটি টাকা ছিল। এই যখনই আমরা ডিবিটির মাধ্যমে, ডিবিটি মানে ডাইরেক্ট আমাদের গভর্নমেন্টকেই বলেন, ধরে নিন আপনি উপভোক্তা, যে কনজিউমার ডাইরেক্ট যখন দিতে আরম্ভ করলো রেভিনিউটা অনলাইন সিস্টেমে, তখন কি হলো, ধীরে ধীরে প্রতি বছর বাড়তে বাড়তে আপনারা লক্ষ্য করেছেন এবার ইনক্লুডিং ভ্যাট আমরা 4000 থেকে অনেক বেশি রেভিনিউ, 399। এটা ছিল আপনার, ধরুন প্রায় 400 কোটি টাকা ছিল এক্সাইজ রেভিনিউ আর ভ্যাট, এটার মধ্যে ভ্যালু এডেড ট্যাক্স তো ইনক্লুড করে হয়েছিল প্রায় 600 কোটি। আজকের দিনে ইনক্লুডিং ভ্যাট আর এক্সাইজ রেভিনিউ মিলে 4000 কোটি থেকে আরও অনেক গিয়েছে, প্রায় 3200 হয়েছে, 3200 হয়েছে শুধু এক্সাইজ রেভিনিউ।
ভ্যাটের হিসাবটাও আসছে, আমরা জ্ঞাত যে এগুলো 4000 কোটি থেকে অনেক উপরে যাবে। এটার মূল কারণ হলো যে ডাইরেক্ট সিস্টেম। আজকে ডাইরেক্ট সিস্টেম হওয়ার জন্যে গভর্নমেন্ট যেভাবে বেনিফিট হচ্ছে, গভর্নমেন্টের বেনিফিটটা কি? গভর্নমেন্ট মানে রাজস্বটাও তো রাজ্যের জন্য বা রাষ্ট্রের মানুষের জন্যে। কাজে এই ক্ষেত্রে ঠিক এইভাবে গভর্নমেন্টও প্রয়াস করে যাচ্ছে যে যাতে সোজা চলে আসে।
ওই কথাটা যে আপনি প্রচার করছেন, আমরা দেখলাম যে এতে ভোটাররা প্রভাবিত হচ্ছেন। যেমন আপনি বিভিন্ন জনসভায় বলছেন যে আপনারা এই প্রকল্প পেয়েছেন, আপনারা অরুণোদয় পেয়েছেন, আপনারা রেশন পেয়েছেন, আপনারা ইউনিফর্ম পেয়েছেন, এই যে বিভিন্ন প্রকল্পগুলোর নাম আপনি একশ্বাসে দিচ্ছেন, তো এতে কি আপনি মনে করছেন না যে বিজেপির পক্ষে বিষয়টা অনেকটা সুবিধাজনক হবে?
দেখুন, আমরা যেহেতু সরকারে আছি, আমরা কি করেছি এই কথা তো বলতে হবে, কারণ আমার কাছে তো বলতে হবে। যদি ভালো কিছু করে থাকি এটাও বলতে হবে, যদি কোনো জায়গায় আমার মাধ্যমে, যদি কোনো বা আমার সরকারের মাধ্যমে, আমার দলের মাধ্যমে কোনো জায়গায় আমি ভালো করতে পারিনি, এটাও বলতে হবে। খোলা মনে বলতে হবে, স্বীকারও করে নিতে হবে কোনো জায়গায়।
আচ্ছা, বিরোধীরা আপনার বিরুদ্ধে একটা অভিযোগ বারবার আনছেন যে আপনি এনআরসিতে মানুষের যখন নির্যাতন হয়েছিল, বন্যার সময় যে মানুষ একটা শিলচরের মানুষ একটা দুর্ভোগে ছিলেন এবং ডিভোটার নিয়ে যে মানুষ একটা সমস্যা ছিলেন, তখন আপনি নাকি কোনো কিছু বলেননি বা আপনি চুপ ছিলেন, এটা কি সত্য?
আচ্ছা দেখুন, এই ব্যাপারে আমাদের রাজনৈতিক পরিক্রমা তো আমার ব্যক্তিগতভাবে বলি প্রায় 40 বছর। কাজেই যারা বলছেন কবে থেকে রাজনীতিতে এলেন, কবে থেকে সমাজের চিন্তা করলেন, এটাও বলতে পারবো না। আর যদি এই কথাটা বলেন, যারাই বলেছেন, আমি দুবার করে কথাটা বললাম, তারা হয়তো জানেন না যে ভারতীয় জনতা পার্টি ছাড়া এই রাষ্ট্রে, শুধু রাজ্যে নয়, আমি এবং আমরা ছাড়া কোনো মানুষ বলেনি, কোনো লোক বলেনি অন্য দলের। কাজে এই ক্ষেত্রে বলে লাভ নেই। আবুল তাবুল বলা কিছু কিছু মানুষের অভ্যাস। একবার দুবার নয়, চারবার পাঁচবার করে দিল্লি পর্যন্ত গিয়েছি। আর আজকের যদি আপনি মনে করেন যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল এসছে, তার রুলস ফ্রেম হয়েছে, তো যারা বলছেন তাদের জন্য হয়নি, আমরা যারা করছি ভারতীয় জনতা পার্টি তাদের জন্য হয়েছে। আর যারা বলছেন তারাই দেশকে ভাগ করে 76 বছর থেকে, এখন এটার তকমাটা উঠে যাবে, 76 বছর থেকে আমাদেরকে শরণার্থী রিফিউজি বানিয়ে রেখেছেন। কাজেই যে যা ইচ্ছা, মুখের ট্যাক্স আমরা এখনও লাগাইনি, সরকারে আছি তো। নিজের বিবেকের দিকে, নিজের মুখ, অন্তত অন্তরাত্মার দিকে ঝুঁকে বললে ভালো হয়।
আচ্ছা, বন্যার সময় কি আপনি কিছুই করেননি?
বন্যার সময় করেছি কি না, বন্যার্ত যারা ছিলেন তারা জানবেন। যারা বলছেন তারা যদি উপরে বসে থাকেন তো তিনতলায় বসে যদি আমাদেরকে পর্যবেক্ষণ করে থাকেন, তো তারা জানবেন। ধরুন আপনি শিলচরের বন্যা, বিগত বড় বন্যা হয়েছে, আপনি যান না এখন ওইখানে, আমি লোকের নাম বলার প্রয়োজন নেই, ওইখান থেকে গলা জল মানে সাঁতরে এসে ওইখানে সাক্ষী আছে। আর এগুলো আমার দলের কথা নয়, গিয়ে আপনি যদি জিজ্ঞেস করেন, ওই যে পেট্রোল পাম্পগুলো আছে, কারণ এইদিকে আসতে পারি না, ট্রাক ছাড়া চলে না, ট্রাকও চলে না, তো একেবারে গলা অবধি জলে নেমে তারপরও শিলচর। আমি এসছি বলে মানুষের বন্যা কমে গিয়েছে, not that, not that.
পাশে দাঁড়িয়েছে।
দাঁড়িয়েছেন তো শিলচর যারা বন্যার্ত তারা দেখেছে, আর যারা বলছেন তারা তো 5 বছর পরে পরে আসেন, কাজেই তারা কি করেছেন তাদের দিকে চেয়ে দেখুন। আর যদি কেউ মনে করেন যে আমরা কিছু করিনি, তারাই করেছেন, তো আমাদের বলার কিছু নেই। আমি আমার ধলাই সমষ্টির আমি রিপ্রেজেন্টেটিভ হিসেবে তো শিলচর শহরের মানুষ দেখা যায়।
আচ্ছা, শেষ হয়ে আসছে প্রায়। আপনাকে আমি যে প্রশ্নটা করছি, ধরুন আপনি যখন যে হাওয়া দিচ্ছে বা যেভাবে হাওয়া আমরা দেখছি, তাতে মোটামুটি আপনার জয়টা সুনিশ্চিত বলেই সবাই মনে করছেন, যদিও বিরোধীরা বলছেন, বলতেই তারা তো বলবেন, কিন্তু প্রশ্নটা হলো, মনে করুন আপনি সাংসদ হয়ে গেলেন, তো সেক্ষেত্রে আপনি শিলচরের উন্নয়নের জন্য, মানে শিলচর লোকসভা আসনের বা কাছাড় জেলার উন্নয়নের জন্য আপনি কোন বিষয়টাকে প্রাধান্য দেবেন? এটা একটু অনেক ভোটাররাই জানতে চাইছেন বা আমাকে অনেকে ব্যক্তিগতভাবে বলেছেন যে আপনাকে যাতে আমি বিষয়টা জিজ্ঞেস করা হয় যে আপনি কোন বিষয়টাকে প্রাধান্য দেবেন।
দেখুন, আজকের দিনে সমাজের বিভিন্ন সমস্যা আছে। আমরা যখন সরকারে এসেছিলাম, সরকার, আমিও ধরুন মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করছি, I am a part of the government. এই ক্ষেত্রে যদি আপনাকে একটু আমি বলি, তাহলে আপনি দেখবেন, শিলচর এটা ধলার মধ্যে পড়ে না, মিনি সেক্রেটারিয়েটের কাজ চলছে, মেডিকেল কলেজ ধলার মধ্যে পড়ে না, এখানে ক্যান্সার হসপিটাল হচ্ছে, বা আপনি এখনও গেলে দেখবেন যে শিলচর মেডিকেল কলেজের কতটা উন্নয়ন হচ্ছে। ধরুন শিলচর জিসি কলেজ ইউনিভার্সিটি হয়েছে, ধরুন শিলচর ল কলেজ হয়েছে, রাস্তাঘাট হয়েছে, ব্রিজ দুটো হয়েছে। তো এগুলো সমস্যা ছিল। আমি বলছি না যে আমি করেছি, আমার সরকার করেছে।
না, আপনার মানে আপনি খুব প্রায়োরিটিটা কোনটা দেবেন?
ব্যাপারটা হয়েছে এই গোটেই প্রায়োরিটিটা উন্নয়নের ক্ষেত্র। উন্নয়নের ক্ষেত্রে আমি কেন বলছি, আজকে আমরা সরকারে ছিলাম বলে যেখানে যে জায়গায় প্রয়োজন আছে, আজকের দিনে আপনি দেখছেন যে একটা সময় বরাক উপত্যকার এরকম ছিল যে আমরা আগরতলা যেতে পারি না, বাকিটা ছেড়ে দিলাম।
তরুণ গগৈ সাহেব এসে এখানে বলছিলেন যে বরাকের মাটি ভালো নয়, যার জন্য এখানে রাস্তা করা সম্ভব নয়। তো এটাও তো আমাদের সমস্যা ছিল, রাস্তা ছিল, বাট সমস্যা ছিল। এই কাজ করছি, ডলুর যেটা এয়ারপোর্ট, গ্রিন এয়ারপোর্ট, এটা সব হয়ে গিয়েছে, কাজ আরম্ভ করে ত্বরান্বিত করতে হবে। বরাকে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের কথা আছে, পাঁচগ্রাম এখন সরকারের কাছে মাটি এসছে। আমি আসার আগে এখানে আইএসবিটির কথা অলরেডি নোট ডাউন করা হয়েছে, এটা হবে।
কোন জায়গায় হবে এটা?
পাঁচগ্রামের ব্যাপারটা আমরা দেখছি, পাঁচগ্রামে হলে আমাদের অ্যাভেলেবল মাটি আছে। আর এই আইএসবিটি দিয়ে কথা নয়, পাঁচগ্রামে যেহেতু মাটি আছে, এই ক্ষেত্রে লজিস্টিক পার্কের কথা অনেক দিন থেকেই দল ভাবছে। কাজেই এখানে আরও বড় ধরনের কোনো ইন্ডাস্ট্রি বা লজিস্টিক পার্কের মতো কোনো পার্ক করে আমরা যদি কিছু করতে পারি, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হলে অন্তত প্রাইভেট সেক্টরে হবে, কোনো না কোনোভাবে মানুষের একটা রুটি রুজির সন্ধান হবে।
মানে একটা বিষয়। আচ্ছা, 2016 সালে আপনি যখন পূর্তমন্ত্রী ছিলেন তখন আপনি একটা উদ্যোগ নিয়েছিলেন এবং আমাদেরকে বলেছিলেন যে বিকল্প সড়ক যেটা, এবং আপনি একটা সড়কের ম্যাপও দিয়েছিলেন আমাদের কাছে। যাক, পরবর্তীতে আপনি অন্য বিভাগের মন্ত্রী হওয়ার পর বিষয়টা আর এগোয়নি। তো আপনি যদি সাংসদ হন তাহলে কি আপনি এই ব্যাপারে উদ্যোগী হবেন, যেটা খুব প্রয়োজন আমাদের বরাক উপত্যকার?
ব্যাপারটা হচ্ছে আপনাকে বলি যে আমরা যারাই কাজ করি, আমরা দলের হয়ে, সরকারের হয়ে কাজ করি। সরকার যেহেতু আমার দলের, এটা অলরেডি স্যাংশন হয়ে গিয়েছে। আর এটা অলরেডি স্যাংশন হয়ে গিয়েছে।
আপনি বলেছিলেন
আপনার জ্ঞাতার্থে বলি, এটা উধারবন্দ এবং লক্ষ্মীপুর দুটা সমষ্টির পাশ দিয়ে গিয়ে এটা আমাদের
ঝিলম হয় না, ঝিলাম
ঝিলামের আশপাশ দিয়েই যাবে, গিয়ে কুমাছড়া হয়ে ওইদিকে গিয়ে আমাদের এখানে হারেঙ্গা যাও নয়, মাহুর পর্যন্ত যাবে।
মাহুর মাহুর
তো এই যে এই স্টেজটা গেলে আমাদের অনেক,
স্যাংশন তো, কিন্তু রাজ্য সরকার জমি না ছাড়লে তো হবে না।
রাজ্য সরকারের জমি ছাড়ার কথা নয়, এখানে অনেক ফরেস্টের কথা আছে, ফরেস্ট ক্লিয়ারেন্সের কথা আছে। আর এই ক্লিয়ারেন্সটা হয়ে যাচ্ছে কারণ তার প্রক্রিয়া চলছে।
তো আমরা কি আশা করতে পারি যদি আপনি সাংসদ হন এই ব্যাপারে উদ্যোগী হবেন?
নিশ্চিতভাবে কেন হব না ভাই, এটা তো সাংসদ হওয়া তো আর শুধু সাংসদ হওয়ার জন্য নয়, কাজ করার জন্যে। আমাদের এই আমাদের গ্রিন এয়ারপোর্টটা, এখন গ্রিন এয়ারপোর্টটা উনি দিয়েছেন বা ওনার একটা ইনিশিয়েটিভ ছিল। আমিও তো এখানের মন্ত্রী ছিলাম, যত টাকা পয়সা, এই টাকা পয়সাটা তো আমি দেইনি, বাট আমার ডিপার্টমেন্ট হয়ে এসছে, আমার মুখ্যমন্ত্রী স্যাংশন করেছেন বা ওনার ইচ্ছা ছিল।
উঠে এসছে,
কাজেই উন্নয়ন দলের কাজ।
মানে পুরোটা সরকারের কাজ, দলের কাজ, এটাই
আমি এই কথাটাই আপনাকে বোঝাবার চেষ্টা করছি, হয়তো বা আমি কোনো জায়গায় বোঝাতে পারছি না। মানে মূলত কোনো ব্যক্তি, ইয়েস, কাজেই সবার যৌথ প্রয়াসেই কাজগুলো হয়।
ব্যক্তি নয়, এখানে ব্যক্তি না, দল সরকারটা বড়।
তো এই ক্ষেত্রে আমার দলেরও একটা একটা নিঃসন্দেহে অ্যাডভাইস থাকবে। আমার যতটা চেষ্টা করার, আমার শেষ চেষ্টা আমি করে যাব যে আমার অঞ্চলে সবচাইতে বড় কথা, নিয়োগের ব্যাপারে অনেকে বলেন, হিসাবটা নিয়ে গেলেই হয় আমাদের কাছ থেকে সরকারি নিয়োগ যে কতটা হয়েছে, কতটা হয়নি। বরাক উপত্যকায় ধরুন গত যে আমরা প্রায় 1 লক্ষ দিয়েছি, তার আগে আরও কিছু আগের সরকারের হয়েছে। কিন্তু এই নিয়োগগুলো এরকম নয় যে আমাদের সমস্যার সমাধান হয়ে গিয়েছে। যুবা সমাজ উঠে আসছে, শিক্ষিত হচ্ছে, তাদের হাতে কাজ দেওয়ার, কাজ দেওয়া মানে শুধু সরকারি চাকরি নয়, কথা নয়, বা কোনো সরকারই পারবে না যে একেবারে সবাইকে দেওয়া।
এমন কোনো কথা না।
কাজেই এই ক্ষেত্রে সরকারের বাইরেও আপনি যদি বাইরের রাজ্যগুলোতে যান তাহলে দেখবেন যে, বা গিয়ে থাকেন আপনিও দেখেন যে সরকারি চাকরির থেকেও অনেক সময় আমরা দেখি প্রাইভেট চাকরির প্রতি মানুষের বেশি অ্যাট্রাকশন আছে, কারণ তার স্যালারি পরিশ্রম অনুযায়ী সে পেয়ে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি কথা থাকে। কাজে এই ক্ষেত্রে আমাদের উদ্যোগীকরণ যদি আমরা করতে পারি তাহলে আপনি দেখবেন যে অনেক সমস্যার সমাধান হবে। আপনাকে ছোট্ট একটা উদাহরণ আমি দেই আজকের দিনে, যেটা লোকের নজরে পড়ে না। এই যে দেখুন, আমার সঙ্গে একটা ফিশারি ডিপার্টমেন্ট আছে। একটা সময় এই ডিপার্টমেন্টে মানুষ মানে ভাবতো যে এটা শেষ হয়ে যাচ্ছে। আজকের দিনে ফিশারি ডিপার্টমেন্টকে আমরা ডেভেলপ করেছি বলে আপনি গ্রামাঞ্চলে গিয়ে দেখে আসুন যে কত মানুষ আজকের দিনে স্বাবলম্বী হচ্ছে, কত কাজ করতে বা অন্য কোনো কাজ করতে। আজকের দিনে তার যদি 1 বিঘা 2 বিঘা মাটি আছে তো সে ওই জায়গাটাতেই তার রুটি রোজগারের সন্ধান করে নিচ্ছে। কাজেই বিভাগীয়ভাবে যদি আমরা চাই তো আমরা দেখি, তাহলে কোনো না কোনো জায়গায় যুব সমাজকে আমাদের হাতে, মানে তাদের হাতে কাজ তুলে দিতে হবে। কারণ কাজ আমাদের লাগবে। কাজ যদি অর্থনৈতিক যদি ডেভেলপমেন্ট করে
ওটা কিভাবে করবেন? আপনার কোনো পরিকল্পনা আছে কি আপনার?
নিঃসন্দেহে থাকবে। আর যে পরিকল্পনাই আছে আজকের দিনে দেখুন, স্কিল ডেভেলপমেন্ট এটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রচণ্ড বড় উদ্যোগ বলতে হয়, কিন্তু আমরা দেখছি যে এই অঞ্চলে এগিয়ে আসছে না। আজকের দিনে যদি যুবা সমাজকে যে যেটা করতে ভালোবাসে তাকে যদি আমরা স্কিল্ড করতে পারি, তাহলে সে তার এমনিতেই তার ব্যবস্থা যদি থাকে তাহলে সে করে নিতে পারবে। কাজে এই ক্ষেত্রে শুধু এরকম নয় যে সরকারি চাকরি, কিন্তু যুবা সমাজকে যদি হাতে কাজ দিতে হয় তার হাতে কাজ দিতে হবে। তো এই ক্ষেত্রে আরও অনেক কথা নিঃসন্দেহে হবে।
এটা আপনার একটা ইয়ে হবে না?
ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের কথা আমাদের মনে রাখতে।
আচ্ছা, আপনাকে শেষ প্রশ্ন করছি যে কত ভোটে আপনি জিতবেন বলে আশা করছেন?
দেখুন, ভোটের অঙ্কটা এরকম যে আমরা যখনই নির্বাচনে লড়ি, তখন নির্বাচনের দিন কত ভোটার্স বুথে আসবেন, অনেক সময় অনেক ধরনের প্রাকৃতিক দুর্যোগ ইত্যাদি ইত্যাদি থাকে। আমরা দেখি যে কাস্টিংয়ের পার্সেন্টেজ অল্প কমে বা কোনো সময় বেড়ে যায়। এই ক্ষেত্রে যদি প্রাকৃতিক দুর্যোগ বা এ ধরনের কিছু না থাকে, ঈশ্বরকে বারংবার বলছি, শুধু আমার জন্যে নয়, সবার জন্যে, যাতে ভোটার তার নাগরিক অধিকার বা ভোটের অধিকার প্রয়োগ করতে পারে। আর এই ব্যাপারে দেখুন, একটা কথা বলে রাখি যে আজকের দিনে সমগ্র ভারতবর্ষেই বলতে পারি, যারা নির্বাচনে বিশেষজ্ঞ ব্যক্তিরা প্রত্যেক দলেই থাকেন, নেতৃত্ব আর সঙ্গে আমাদের যারা কর্মকর্তারা আছেন, সবার এক যৌথ প্রয়াস থাকবে যাতে আমাদের মুখ্যমন্ত্রীর যে ইচ্ছা, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানানোর জন্যে মুখ্যমন্ত্রীর যে ইচ্ছা যে শিলচর সিট থেকে আমরা এত ভোটে আমরা এখান থেকে প্রতিনিধি পাঠাবো।
উনি তো বলেছেন 3 লক্ষ।
আমরা নিশ্চিতভাবে তার সংখ্যা আরও বাড়তেও পারে, বাড়তেও পারে।
আচ্ছা, ওটাই।
আমরা চেষ্টা করব যে ভোটার্সের যে আজকের দিনে মনের মধ্যে যে উচ্ছ্বাস আছে, এই উচ্ছ্বাস যদি ঈশ্বরের কৃপায় দিন ভালো থাকে, কোনো প্রাকৃতিক বিপর্যয় না থাকে, বৃষ্টি বাদল ইত্যাদি না থাকে, সবাই যদি এসে ভোট দিতে পারেন, তাহলে এক বাঁধ ভাঙা উচ্ছ্বাস আছে সমগ্র শিলচর লোকসভায়। কাজেই ভোটের আজকে অঙ্ক বলে এই মুহূর্তে এটাই চেষ্টা করব আমরা যে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আপনাদের উদ্দেশ্যে ওনার অভিজ্ঞতা প্রসূত মতামত দিয়েছেন, এটাকে সঠিক।
তিনি ভিতরে এক ফুট অহংকার নেই এবং তিনি খুব সুন্দরভাবে বলেছেন যে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা তিনি বাস্তবায়িত করতে চান। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনার শুভকামনা রইল।